হরিয়ানার কুরুক্ষেত্র স্টেশনের কাছেই ভারত সেবাশ্রম। সেই ভারত সেবাশ্রম থেকে অটো করে এই বিড়ালা মন্দিরে পৌঁছালাম। আসুন আমরা বিড়ালা মন্দিরটি দর্শন করি। আমি সত্যেন্দ্রনাথ বিশ্বাস, স্বাগতম কুরুক্ষেত্রের বিড়ালা মন্দিরে। এই বিড়ালা মন্দিরে প্রবেশ করার আগে আপনাদের এমন একটি জায়গায় আগে নিয়ে যাব যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচার করেছিলেন। আজ এমন একটি জায়গায় আমি এসেছি, এমন একটি জায়গা যেখানে কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে গীতা শুনিয়েছিলেন। যা হোক, হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র বিড়ালা মন্দিরে অবস্থিত, যা থানেশ্বর নামেও পরিচিত। এটি বিড়ালা গোষ্ঠীর দ্বারা নির্মিত একটি আধ্যাত্মিক কেন্দ্র। এটি সেই ঐতিহাসিক স্থান যা স্মরণ করিয়ে দেয় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের প্রশ্ন উত্তরের পালা। এই মন্দিরটি হরিয়ানা সরকারের কুরুক্ষেত্রকে একটি আধ্যাত্মিক কেন্দ্রে পরিণত করার প্রচেষ্টার অংশ এবং এখানে প্রতি বছর আন্তর্জাতিক গীতা মহোৎসব অনুষ্ঠিত হয়। ভারতবর্ষ তথা দেশ বিদেশ থেকে বহু সনাতনিক সনাতনী প্রেমীরা এই মহোৎসবে অংশগ্রহণ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই রথটি, এই রথটি সম্পূর্ণ মার্বেল পাথরে তৈরি, যাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন উপবিষ্ট আছে। মন্দিরের এই বাগানটি খুবই সুন্দর। অনেকটি জায়গা নিয়ে এই বাগানটি এবং মন্দিরের চত্বরটি নির্মিত হয়েছে। মন্দিরটি স্থাপনায় খুব স্থাপত্যের কারুকার্য এবং মন্দিরটি অনেকটা উঁচু, কারুকার্য খুবই সুন্দর। আপনারা এখানে আসবেন, খুবই সুন্দর দেখার জায়গা। মন্দিরটি খুবই অপূর্ব এবং এই বাগানটি খুবই সুন্দর। আমরা অনেক মন্দির পরিদর্শন করেছি, কিন্তু অনেক মন্দির যেখানে শুধু মন্দিরই আছে, কিন্তু এত সুন্দর জায়গা খুবই কমই দেখা যায়।
হরিয়ানা হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলায় প্রচুর মন্দির আছে, প্রচুর মন্দির। আপনার এই মন্দিরগুলো দর্শন করবেন। বিশেষ করে এই বিড়ালা মন্দিরটি এতটাই ভালো লাগার, খুবই অপূর্ব। আসুন আমরা মন্দিরে প্রবেশ করি। মন্দিরটার ভিতরে যতটা যতদূর ক্যামেরা অ্যালাউ আছে ততদূর আমি আপনাদের নিয়ে দেখাবো। সম্পূর্ণ শ্বেত পাথরে মেঝেটা তৈরি এবং দেয়ালটাও খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভিতরে খুব চকমকে ঝকঝকে, খুবই সুন্দর। ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে বিড়ালা গোষ্ঠী এরকমের সুন্দর সুন্দর মন্দির স্থাপনা করেছে। এজন্য বিড়ালা গোষ্ঠীকে জানাই অসংখ্য ধন্যবাদ। বহু দর্শনার্থী এই মন্দির প্রদর্শন করতে আসে। খুবই সুন্দর মন্দিরটি, খুবই সুন্দর, অপূর্ব। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যতটা পেরেছি বাইরের থেকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।